সবাইকে ধন্যবাদ, মিডিয়াদের বন্ধুদেরকে আর সবাইকে ধন্যবাদ। দেখুন, আমরা হচ্ছে Tripura Indigenous Student Federation T I S F, Tipra মথার ছাত্র সংগঠন। দেখুন, আমরা যে ককবরক সাবজেক্টে বহুত বছর ধরে আমরা প্রটেস্ট করেছি, ডিমান্ডও হয়েছে, কিন্তু এখন আমাদের মূল বিষয় যে দাবিটা, এখন দাবিটা হয়নি। কত গেছে যেখানে এক্সাম টিবিএসই বোর্ডের টুয়েলভ আর ক্লাস টেনের যে এক্সাম গেছে ককবরক সাবজেক্টের, এদের বিষয় নিয়ে যখন রোমান স্ক্রিপ্ট আমরা এখনও চালু হয় না। কিন্তু দেখুন, আমরাও আগে ডিমান্ড হয়েছিল, আগে অনেক যখন প্রটেস্ট হয়েছিল, তারা এখন বিষয়ে আমরা একটা কল কথা দিয়েছিল যে এই ডিমান্ডটা তারা চালু করে দিব, যে ককবরক রোমান স্ক্রিপ্টটা মোটামুটি লেখন যাইব, যে রোমান স্ক্রিপ্টে বিষয় বিষয় যে পরীক্ষাত লেখন যাইব। কিন্তু দেখা দিয়েছে এখনও লেখার ভিতরে বিষয় তো ভুল, কোনো কিছু চালু হয়েছে না। এই কারণে কি কারণে জানে না আমরা, হচ্ছে না কি কারণ। যেমন পঁচিশ বছর সিপিএম গেছে, এ সময় সেম বিষয় চলতেছে যে রোমান স্ক্রিপ্ট চালু হয় না, যে বাংলার হরফে বা চলছে, কিন্তু এখনও যে দেখা যাইতেছে যে রোমান স্ক্রিপ্ট এখন চালু হয়েছে না। কারণ কি, এর জন্য আমরা ডাইরেক্টর শান্তির লগে কথা করার লাগে আইসলাম।
আচ্ছা, এইবার যে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেখানে কি চালু হয়েছে না?
না না, এখানে সেম আগের মতনই এখনও বাংলা হরফে মানে বেঙ্গলি হরফে লেখা আছে, কিন্তু এখনও রোমান স্ক্রিপ্ট চালু হয় না। আমরা ত্রিপুরার দাবি একটাই আছে, যখন কত ভাষা পরিষদ কমিশন আইছে, কত গেছে, তারা সবাই দিয়ে গেছে যে রোমান স্ক্রিপ্ট চাই তারা, কিন্তু এখন সরকার কিসের জন্য চালু হয় না এটা তো আমরা জানি না। কিন্তু যখন আমরাও কত এক কালকে যখন সিবিএসই বোর্ডও সেম প্রবলেম হয়ে আছে, তারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টও না, তারা কিন্তু ইংলিশ মিডিয়াম পড়ে আছে সারা বছর, তবুও তারা কেমনে বাংলা হরফে কেমনে পড়তো? কিন্তু সবাই, আমি যদি কই আমিও পারতাম না। এখন যদি তোমরা বাংলায় যদি কই বা বেঙ্গলিটা যদি ককবরক বা ইংলিশ হরফে লিখতো বা রোমান হরফে লিখতো, তারা কি বড়, তারা অসম্ভব, তারাও এটা স্বীকার করতো না। চলে যাও, তারা লেগে তারা থাকুক, আমরা লেগে আমরা ফেসিলিটি দেবো। আমরা এখানে কোনো তুমি আমি কালো সাদা বা হে হে তে না করে সবাই লেখা সমান ভাগ করলেই তো ভালো, সবাই লেগে তো ভালো। এটি লেখা আমরা আজকে ডাইরেক্টর সার্ভে লেখা কবে চালু হইব, কি প্রসেস চলতেছে, কি নিয়ে বিষয় হয়েছে, এটা লেখা আমরা সামনে বারে যাতে এখন তো এক্সাম গেছে, যাও নেক্সট যত আগে যে ভুল হয়েছে ভুল হয়েছে, নতুন তো তোমরা সরকার বা ত্রিপুরা মতো সরকার আছে, এটা লগে যে সংশোধন করান যায়, এটা নিয়ে আমরা আলোচনা আজকে বলবো।
কিন্তু এর আগের বারও তো আপনারা এসেছিলেন, তো তখন তো আপনাদের কি প্রতিশ্রুতি দিয়েছিল?
হ্যাঁ, তখন কইছে যে সিএম এর সাথে কথা হইয়া, এটা অলরেডি সিএম বিধানসভা করেছিল, আপনার লগে কথা হয়েছিল, তারা কইছে এটা চালু করে দিব, কিন্তু এখনও হয়নি। কারণ এখন তো মোটামুটি এক্সাম শেষ, এক্সাম গেছে, এখন নতুন আইতেছে, এখন থেকে তো অনেক এক বছর টাইম আছে, এই টাইমের ভিতরে আমরা সংশোধন চাই, নাহলে আমরা বাধ্য হবো যে কোনো অ্যাকশন নেওয়া লাগবে।
তো যেহেতু আপনারা তিপ্রা মথা ছাত্র সংগঠন, আপনার দল আপনার সরকারের সঙ্গে জড়িত আছে, মানে একসাথে সরকার করছে, তো আপনাদের যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে কথা বলছেন বিষয়টা নিয়ে?
আমরা তার সঙ্গে কথা বলছি, এগুলি মহারাজ দেখেন কালকে ওই দিনে প্রেস মিট করেছে যে সিএম এর কথা বলবো কইছে, তবে আমি সিএম এর কথা মনে লাগে আমি ডাইরেক্টর লোকে খবর নিয়ে দিই কি অবস্থা আছে, কি স্ট্যাটাস আছে, আমরা তো স্ট্যাটাস জানার লাগে আজকে আসলাম, স্ট্যাটাসে কি আছে আর কি মূল বিষয়।
আপনার পরিচয়টা?
পরিচয়টা আমি আগরতলার কনভেনার টি I S F Uttam Tripura.
ধন্যবাদ।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।